শিক্ষার্থীদের মারলো কেন? শিক্ষকদের মারলো কেন? বিচার চাই, বিচার চাই। শিক্ষকদের মারলো কেন? শিক্ষার্থীদের মারলো কেন?
সুপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, গতকাল আমাদের প্রতিষ্ঠান থেকে সরকারি নির্দেশে জাতীয় পর্যায়ে ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য অতি উৎসাহের সহিত তারা খেলায় অংশগ্রহণ করেছে এবং সবাই তার প্রতিভার স্বাক্ষর রেখেছে। তার মানে তারা সরাসরি গোল করতে পারে নাই, তারা সুন্দর সুশৃঙ্খলভাবে খেলাধুলা করেছে। পরবর্তীতে আমরা দেখেছি ইন্টারন্যাশনাল পর্যায়ে যখন খেলা সম্পূর্ণ না হয়, টাইব্রেকারে সেটা সম্পূর্ণ হয়। টাইব্রেকারের মাধ্যমেও তারা ভালো গোল করতে পারে নাই। উভয় পক্ষ হাড্ডাহাড্ডি লড়ার পরে একটা গোল করার কারণ খেলা সমাপ্ত হয়। কিন্তু অত্যন্ত দুঃখজনক ঘটনা, সেখানকার কিছু দুষ্কৃতিকারী দুর্বৃত্ত আমাদের ছাত্রদেরকে নির্মমভাবে আহত করেছে এবং শিক্ষক মণ্ডলীদেরকে প্রহত করেছে। এই কাজের জন্য আমরা মাজগ্রাম মাদ্রাসার পক্ষ থেকে তীব্র প্রতিবাদ এবং তাদের প্রতি ঘৃণা নিক্ষেপ করছি আমরা। এটাই আমরা ক্ষান্ত হয় নাই। অধ্যক্ষ মহোদয়ের কাছে আমরা বিনীত অনুরোধ জানাচ্ছি, আমাদের এই প্রতিষ্ঠানের সম্মানিত সভাপতি, অতিরিক্ত জেলা প্রশাসক জেনারেল রেভিনিউ তার কাছে আমরা স্মারকলিপি প্রদানের জন্য আজকে আমরা এই প্রচণ্ড রোদের মধ্যে ক্লাসকে উপেক্ষা করে এখানে দাঁড়িয়ে আছি। আমরা প্রতিবাদ শুধু করেই ক্ষান্ত হয় নাই, আমরা এর একটা আশু একেবারে দৃষ্টান্তমূলক শাস্তি গ্রহণের জন্য, পদক্ষেপ গ্রহণের জন্য অতিরিক্ত জেলা প্রশাসক মহোদয়ের কাছে আমরা আবেদন আকারে পেশ করবো ইনশাআল্লাহ। আমাদের অধ্যক্ষ মহোদয় এখনই এই বিষয়ের ওপর একটি দরখাস্ত রেডি করে নিয়ে এবং এই মানববন্ধনের চিত্র ধারণ করে সরাসরি বগুড়ায় তিনি যাবেন এবং নন্দীগ্রাম উপজেলার যিনি কর্ণধার, উপজেলা নির্বাহী অফিসারের মাধ্যমে আমরা আমাদের
আমার ভাই আহত কেন? আমার ভাই আহত কেন? আমার ভাইয়ের রক্ত লাল।
ভাইকে মারলো কেন?